ভর্তি পরীক্ষার নোটিশ পাবলিশ হয়েছে, যেই নোটিশে আমাদের ভর্তি আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, ভর্তি আবেদন করতে কত টাকা লাগবে, টোটাল প্রসেসটা কি, পরীক্ষা পদ্ধতি কি, কত জিপিএ লাগবে, অর্থাৎ everything A to Z information নিয়ে সেই নোটিশটা পাবলিশ হয়েছে, যেই নোটিশের অপেক্ষায় আমরা এতদিন বসেছিলাম। অর্থাৎ একটা অনিশ্চয়তার ভিতর দিয়েছিলাম যে আদৌ ভর্তি পরীক্ষা ডিসেম্বরের শেষের দিকে হবে কিনা। একাধিক ভিডিও আমরা এই বিষয়ে আপলোড করেছি। ফাইনালি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ যে এতগুলো শিক্ষার্থীদের মাথা থেকে টেনশনটা দূর করার জন্য। এবং ভিডিও শুরুতেই বলি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কিন্তু বেশি সময় আর বাকি নেই, মানে অল্প কিছু সময় বাকি আছে। এই সময়ে আমাদের এইচএসসির সিলেবাসটা কমপ্লিট করা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। আমরা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিব তার জন্য সিলেবাসটা আমাদের খুব দ্রুত গতিতে কমপ্লিট করতে হবে। এখন এই দ্রুত গতিতে তুমি ইচ্ছা করলেই কিন্তু কমপ্লিট করতে পারবে না, এই জন্য তোমাকে সাজেশন ফলো করতে হবে, নির্দিষ্ট গাইডলাইন ফলো করতে হবে, যাতে অল্প সময়ে তুমি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারো। আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুধুমাত্র পাশ করা না, ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হওয়া। এবং এই ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে আমাদের তিনশো দশ টাকা ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সটা তোমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। কারণ কি, আমরা আমাদের কোর্সে সকল সাবজেক্টের সাজেশন দিচ্ছি পিডিএফ আকারে। তোমাদের যেহেতু এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে, প্রত্যেকটা সাবজেক্টের মূল বই অ্যানালাইসিস করা এমসিকিউর পিডিএফ রেডি করেছি, যেই পিডিএফ গুলো থেকে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সকল এমসিকিউ ইনশাআল্লাহ কমন পাবে। শুধুমাত্র এই পিডিএফ গুলো না, আমরা বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো আসছিল তার একটা প্রশ্ন ব্যাংক রেডি করেছি। সেই প্রশ্ন ব্যাংকটা আমাদের এই তিনশো দশ টাকার কোর্সে দেওয়া থাকবে। অর্থাৎ সাজেশন, প্রশ্ন ব্যাংক, এমসিকিউ পিডিএফ এভরিথিং তুমি পাচ্ছ একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এই মুহূর্তে স্ক্রিনে যে নোটিশটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই নোটিশ, যেই নোটিশের অপেক্ষায় আমরা এতগুলো দিন অপেক্ষা করেছিলাম। এই নোটিশে ক্লিয়ারলি প্রথমে বলা আছে আবেদনের তারিখ তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ তেইশ নভেম্বর থেকে আমাদের আবেদনটা শুরু হচ্ছে। আজকে কয় তারিখ? একুশ তারিখ, মাঝখানে একদিন তারপর দিন, অর্থাৎ এমন সময় নোটিশটা প্রকাশ করেছে যে একদিন পরেই আবেদনটা শুরু হয়ে যাচ্ছে। আবেদন কিভাবে করবে, আবেদন করার নিয়ম কি, টোটাল এভরিথিং নিয়ে আমাদের ভিডিও আসবে। আমি শুধুমাত্র আজকের ভিডিওতে নোটিশটা দিয়ে দিচ্ছি এবং আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি করছে কেন তুমি দ্রুত যুক্ত হবে সেই বিষয়টাও বলে দিলাম। এর পরবর্তীতে ধাপে ধাপে অন্যান্য ভিডিওগুলো, অন্যান্য বিষয়গুলো নিয়ে আসবে ইনশাআল্লাহ। আরেকটা গুরুত্বপূর্ণ কথা যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা রিলেটেড সকল গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের সোহেল রানা যে চ্যানেলটা আছে, তুমি এখন ইউটিউবে গিয়ে সার্চ দেবে সোহেল রানা চ্যানেলটা পেয়ে যাবে, ওইখানে এভরিথিং দেওয়া থাকবে। এই ভিডিওটা আমি শুধুমাত্র এই চ্যানেলে আপলোড করছি এই কারণে এখানে আমাদের হিউজ পরিমাণ শিক্ষার্থী আছে। আমি চাই যে এই ভিডিও দেখার পরপরই সকল শিক্ষার্থী গিয়ে আমাদের সোহেল রানা চ্যানেলে যুক্ত হবে, কারণ কি ওইখানেই তোমাদের সকল ইনফরমেশন দেওয়া থাকবে। ভর্তি পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র তালিকা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমরা এখন আবেদনটা চলমান রাখবে, প্রস্তুতি চলমান রাখবে, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা খুব রিসেন্টলি তারা একটা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত স্নাতক শ্রেণীতে পাঠদানকারী কলেজ সমূহে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন তেইশ নভেম্বর বিকেল চারটা থেকে শুরু হয়ে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। একত্রিশে ডিসেম্বর মানে বুঝতে পারছো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হওয়ার কথা ছিল কবে? ডিসেম্বরের শেষের দিকে।
এখন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবেদনই চলবে, সেক্ষেত্রে হয়তো বা জানুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের ভর্তি পরীক্ষাটা শুরু হবে, অর্থাৎ বেশি সময় বাকি নেই। এমনটা না যে ভর্তি আবেদনের এক মাস পরে গিয়ে নিবে, না, একদমই না। হয়তো এখানে এক সপ্তাহ লেট হতে পারে, শেষের দিকে ডিসেম্বরের শেষে আয়োজন করতে চেয়েছিল, সেখানে জানুয়ারির প্রথম দিকে হয়তো বা আয়োজন করবে। খুব দ্রুত ভর্তি পরীক্ষার ডেট জানালে সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দিব যে কবে নাগাদ আবেদন শুরু হবে। এবং এই ভর্তি আবেদন করতে বা ভর্তি ফর্ম পূরণ করতে তোমার এক হাজার টাকা দেওয়া লাগবে, এক হাজার টাকা লাগবে ভর্তি ফর্ম পূরণের যে ফিটা আছে, এই ফিটা অবশ্যই ম্যানেজ করে রাখবে। এবং তেইশ তারিখ থেকে কিভাবে আবেদন করবে টোটাল এভরিথিং প্রসেসগুলো আমরা দেখিয়ে দিব। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে আগের সিস্টেমে, একশো নম্বরে ভর্তি পরীক্ষা, এক ঘন্টা সময়, এক একটা এমসিকিউর জন্য এক মার্ক করে, পাঁচ নাম্বার এভরিথিং টোটাল। আগে যেই সিস্টেম ছিল আমরা এতদিন যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেটা, আর এই বছরে ভর্তির জিপিএটা অনেকটা কমানো হয়েছে, এটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও রেডি করব। জিপিএটা আগের বছরে যেখানে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো ছিল, এখানে এখন করা হয়েছে ফোর পয়েন্ট ফাইভ জিরো, আর যেখানে সিক্স পয়েন্ট ছিল এখানে এখন করা হয়েছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ। অর্থাৎ টোটাল এভরিথিং আমাদের জন্য এই বছর রেজাল্টের দিক বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নোটিশটা প্রকাশ করেছে, যাতে আমরা প্রত্যেকটা শিক্ষার্থী এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি। আমি আজকের ভিডিওতে তোমাদের যে প্রাথমিক আলোচনাগুলো বিজ্ঞপ্তি নিয়ে সেটা দিয়ে দিলাম। এর পরবর্তী সকল ভিডিও আমাদের এক একটা স্টেপ নিয়ে আলোচনা হবে, আবেদন কিভাবে করবে, জিপিএ কেমন লাগবে, আবেদনের সিস্টেমটা কি, সাবজেক্ট চয়েস কিভাবে দিবে, টোটাল এভরিথিং আমাদের যে সোহেল রানা চ্যানেলের কথা বললাম সেই চ্যানেলে আপলোড হয়ে যাবে। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি আবারও বলছি, ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য সময় হাতে একেবারে নেই। এখন কোনো ধরনের বোকামি না করে খুবই দ্রুত আমাদের কোর্সে যুক্ত হয়ে যাওয়া উচিত, কারণ আমরা কোর্সে যে পিডিএফ গুলো দিব এই পিডিএফ গুলো তোমাকে সকল সাবজেক্টে বেস্ট একটা রেজাল্ট করতে সহযোগিতা করবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।